আম্মা আয়ো একটু দেখবানি, আম্মা আয়ো আয়ো। পাইকারি রেটে আনছে তো, সব পাইকারি রেটে আনছে, দেখছো?
হ্যাঁ।
এটা হচ্ছে ঝুলনি, 50 গ্রাম আছে।
ঝুলনি।
ঝুলনি, ঝুলনি দেখছো না? ঝুলনি, ঝুলন।
হুম।
আচ্ছা একটা রাখুন কই দি।
পরিষ্কার তো নেই, পরিষ্কার করতেছে।
নিচে। তারপরে হচ্ছে আছে যে এটা হচ্ছে তোমার দেখছো আয়নাগুলো আর কি, মিরর।
হুম হুম
এখানে 100 গ্রাম আছে, 100 গ্রাম, 100 গ্রাম।
হুম।
তারপরে আছে এই যে হিজাব পিন আছে না, হিজাব পিনের বেজ 25টা, এখানে 4 টাকা করে পিস।
হিজাব কিনতে গেছে।
হিজাব পিনের এখানে তোমার হাতের কাজ দিয়ে পিন বানায় সুতা দিয়া, মানে 25টা আছে 100 টাকা।
হুম
আচ্ছা, মানে এটি যে পাইকারি রেটে আনছে তো এই জন্য। এরপরে হচ্ছে এই যে দেখো এখানে আছে 25টা আংটি, আংটির বেজ।
হুম হুম
তারপরে আছে হলো তোমার গ্লু, গ্লু,
হুম
গ্লু দেখো V7, এটা মনে হয় 90 টাকা না 100 টাকা জানি নিচ্ছে বড়টা। আমার রিসিপ্টটা আছে, এই যে রিসিপ্ট দেখছো, পুরা রিসিপ্ট দিয়ে দিছে। এই যে লেস, সাদাটা নাই, সাদাটা নাই গা। ও মা, এটা কত নিচ্ছে, এত দাম নিচ্ছে করে এটা? 200 টাকার সেন, 10 গজ, 200 টাকা সেন,
হুম।
10 গজ আছে।
সব লম্বাই হইতাছে। এরপরে ধরাই দিয়েছে 100 গ্রাম, 100 গ্রাম। চুরির পরিমাণটাই বেশি। সুতা অ্যাশ কালারটা এটা দিছে, দুইটা দিছে, 20 টাকা করে 40 টাকা দিছে। মোটা মোটা জরি সুতা, এটা মোটাটা। আঁশ পাখিটা হচ্ছে চুড়ি, চিকন চুড়ি, এটা 28 চুড়িগুলা। কি কমা ও আরেকটা ইয়ে আছে না, হচ্ছে চিকন জরি সুতা। আর কি আছে ভিতরে? 26 নাম্বার চুড়ির বেস, 26 নাম্বার। হচ্ছে এটা 26 নাম্বার চুড়ি, হাফ বালা, মোটা বালা 28। চিকন চুড়ি কত নাম্বার এটা? 26। এটা 28, এটা 28 চিকন চুড়ি, এটাও 28।
300, 300, 400।